ইয়া হাবিবি, হাবিবি, সৌদি আরব আলুকা, সান্ডা খালুকা, খালুকা, ইয়া কুতুবি তুসুকা, জুয়া।
আরে আসসালামু আলাইকুম। আরে বন্ধু, তুই না সৌদিতে ছিলি, হঠাৎ বাংলাদেশে?
ওয়ালাইকুম আসসালাম। আম সৌদি আরব আলুকা, আলুকা, খালুকা, খালুকা, খালুকা।
কি ব্যাপার রে? মোর বন্ধু কয়দিন সৌদি থাকি আসলে কি কইছে? আলুকা, মালুকা, ভালুকা। এ কি কিছু খাবার চাইছে নাকি?
ইয়া হাবিবি, হাবিবি। কাইফা হালুকা, সান্ডা খালুকা। সৌদি আরব মার্কেট আলুয়া, চু, চুয়া লাগি কা, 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 কা।
আরে বন্ধু, তুই তো বহুদিন পর আসলি। কি আলুকা, ভালুকা, সালুকা কইছিস, কিছু তো খাবার চাইছিস, মুই তো বুঝছ না ঠিকভাবে। তুই খাড়া থাক, এটা আমি বাইরে আন্ডা ধরে আইসো তো। আরে বন্ধু, তুই এতদিন পর দেশে আসলি, মাত্র একটা আন্ডা খাইতে চাইছিস, নি খা।
ইয়া হাবিবি, হাবিবি, আন্ডা নেহি খালুকা, সান্ডা খালুকা, খালুকা, সান্ডা খালুকা।
কি এলে কইছে রে, আবুল তাবুল ফেলা। কি রে? মুই তো এ কথার আগা মাথা কিছু বুঝো না, মোর চাচা আছে, চল মোর চাচা করতে ধরি দেও।
Okay, let's go.
চল তো মোর চাচা করতে নিয়ে যাও। কি এলে আলুকা ভালুকা ফালুকা কইছে। আসসালামু আলাইকুম। কাকু, দেখ তো, এই মোর এই বন্ধুটা সৌদি থেকে গেছে, তুই তোর কথা বুঝি পাবো, মুই তো কিছু বুঝছ না, আলুকা ভালুকা কি কইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইয়া হাবিবি, হাবিবি, সৌদি আরব আলুকা, আন্ডা নেহি খালুকা, সান্ডা খালুকা, সান্ডা, সান্ডা খালুকা, খালুকা।
হ্যাঁ, তো কিছুই বলছো না যে কি কছে। তো যাই হোক, মোর মান সম্মানটা তো বাঁচে না, একটা কোনো কবার নাকি। এ ভাতিজা, তুই বুঝিস না কি কথা? এক গরম লাগছে, ঠান্ডা খাওয়া আছে। একটা ঠান্ডা ধরি যায়।
আরে চাচা, আমি কি বললি বুঝি না, ঠান্ডা খাবার চাইছে। আরে এত সময় শিখেছে হাবিবি, হাবিবি, হাবিবি। আগে আমি ঠান্ডা বোতল ধরে আইসো তো। আরে চাচা, ঠান্ডা খাওয়া চাচা না, ঠান্ডা দাও।
ধর, যত আলু খা, বালু খা কইছে, তো গরম আছে, তুই ঠান্ডা খা তো।
ইয়া হাবিবি, হাবিবি, ঠান্ডা আমি নাহি খালুকা, আমি সান্ডা খালুকা, সান্ডা, সান্ডা খালুকা, সান্ডা।
এই ভাতিজা, তুই এলা কোটে পাগলা টাগলা ধরি এলো, কিছুই বুঝিস না, খালি নাচা জাপা নাগাইছে ব্যাঙের। কোটে থাকি এলা পাগলা টাগলা ধরি, হাবিবি, হাবিবি নাগাইছে, ঠান্ডা আলুকা খালুকা নাগাইছে। ধর।
আরে বন্ধু, তুই কি খাবার চাইছিস ভালো করি ক তো, তোর কথার আগা মাথা কিছুই বুঝছ না। হাবিবি, মাবিবি, কি ঝাপ্পা ঝাপ্পি নাগাইছিস ব্যাঙের মতন, ভালো করি ক।
ইয়া হাবিবি, হাবিবি, ঠান্ডা নেহি খালুকা, আন্ডা নেহি খালুকা, সান্ডা খালুকা, সান্ডা খালুকা।
আচ্ছা, আমি ব্যাপারটা কি বললি বুঝনু? এই সৌদি আরব কফিল গিলা আছে না, কফিল গিলা কুমিরের বাচ্চা গিলা জবর জবর করে খাচ্ছে, এই যে খাবার চাইছি।
ইয়া হাবিবি, হাবিবি, ইয়েস, ইয়েস, ইয়া হাবিবি।
ইয়া হাবিবি।
এই, কোন এলা পাগলা টাগলা ধরি আলু। হাবিবি, ঠান্ডা দে, খা খাও, না খা চলে যাও। নাহলে গছ ভাঙি ডাঙে বাঁধে কাউটাকে।
ইয়াল্লা হাবিবি, এ ঠান্ডা খালুকা, नहीं यहाँ पर जलूका, मेरा चाचा माथा का खराब होले, डांग डूंग खालुका।
ইয়া হাবিবি, হাবিবি, এসব কাহে খেলুকা? ঠান্ডা नहीं খেলুকা, मैं नहीं খেলুকা, পালা তুই का। মুখ দেখ না।